না আমি কাজে চলে গেলাম, তুমি ভাত টাইম রেখে নে।
তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার চটকা,
আরে সারাদিন ধরে একটা কাজ করলাম, আজকে গুস্তায় প্রকৃতি হবে মনে হয় 6-7 হাজার টাকার কাজ আছে। উস্তাদের তো আমি রাখবান না, আমি নিবান 5,000, নিবান 2,000। বাড়া উস্তাদ গন্ধ তো আবার নিয়ে চলো,
সৌদন কোন যাচ্ছিস তুই?
এবার তোমার সঙ্গে কাজে যাবো।
আমি না করলাম অফিস টফিস আছে তোর, আর তোর তো কালকে ফোন দিয়ে বলে দিলাম তোর রাত্রে কাজ নেই।
কখন কইলে
রাত্রে ফোন দিয়ে বলে দিলাম না তোর, তোর আজকে কাজে নেবো না।
জানি মনে নেই।
ওরে বাবা, আমি তো মনে করলাম কোন অফিসে চাকরি পাইছিস, এখন তো দেখছি তা না, তার সাথে যাবি কাজে। আর তোর তো কালকে রাত্রে বারণ করে দিলাম যে আমার সাথে কাজে যাবি না, এখন দেখছি আর গোছাই আছিস, তাও তো সেই 1975 সালের কোট পরেছিস।
তুমি কাজে নিব না ভালো কথা, তা অপমান করলে কেন? এই কোটের মূল্য তো না তুমি। 1975 সালটা কি হয়েছে? 1 কোটি টাকার মেয়ের কোট নিলামে তুললি 150 কোটি টাকা হবে। তুমি আমার পরে ই করো, যা তোর বাড়ার কাজই করলাম না আমি, তাই আমার বাল ছিল।
হ্যাঁ যা যা।
যাচ্ছ না উস্তাদ? দাঁড়া, তোমার সঙ্গে কথা আছে। উস্তাদ থামো, তোমার সঙ্গে আমার খুব গুরুত্বপূর্ণ কথা আছে।
তুই ক, তোর কোট কই?
আমার সে কোট হারাই গেছে আর কোনো খুঁজি মনে হচ্ছে না। সেদিনকে গাঙের করে গেলাম, তা মনে হয় কিটা নিয়ে চলে গেছে। তাই বলছি কি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিয়ে নে। তোমার সঙ্গে আবার আমার কাজে না, নয়তো তো আমার চলার কায়দা নেই,
কাজে যাবি?
যা দিতে হবে।
হ্যাঁ গেলি চ, এখন কি করা
তাহলে চলো তোমার সঙ্গে আমি উঠবো।
তবু ব্রেক নেই বলো।
আচ্ছা আমি ট্রেন ধরবাম, তুমি চলো।
আচ্ছা আচ্ছা, ট্রেন ধর, ট্রেন ধর, ট্রেন ধর, ট্রেন ধর। তো বললাম ট্রেনে ধরতে,
শালার সঙ্গে কাজ করতে এসে আমি ভুল কাজ করেছি, শুধু টাকার কথা ভাবলে
তোর না বারণ করলাম, সেটা বললাম ট্রেনে ধরতে,
তোমার বলে আমি ট্রেন ধরলাম, তোমার জন্য শুধু আমি পেরিয়ে গেছি। 2 দিন হোক 1000 টাকা দিবা, তোমার কাজের গাড়ি আমি মারবো না।
কিস্তি জ্বালা মনে হয় বুঝতে পারিস।
ইচ্ছে না শুকনোর জ্বালা।
এই পরে না করে তাড়াতাড়ি পেছ পেছ আই, চলো। আয়। ওই দেখ, প্রত্যেকদিন আমাদের দেরি আসছে, ওরা প্রত্যেকদিন আগে আগে চলে আসছে। এরকম করলে হয়, প্রত্যেকদিন আগে আগে আসতে হবে।
দেখো একটা।
ওই দেখ ওরা কাজে চলে গেছে।
আচ্ছা কালকে তো আমি তোমার আগে উঠবো ঘুমিয়ে।
এই ওই দেখ, আমার নতুন হেল্পারের কাজ দেখ, ভেঙে ফেলালে সব।
তুমি সারা জীবন কি করলে? তুমি তার আগে তো কাজ করো।
হয়তো বলি এত মিস্ত্রি হইলে তার আমার কাজ হচ্ছে না ওদের জন্য।
শিখে।
হ্যাঁ, আমি তো নতুন মিস্ত্রি, এই জন্যই তো তোমার কোনো জায়গায় খাওয়া নেই, এখন সব খাওয়া আমার।
ওরে বাবা, তোর তো হাতে করে কাজ শিখলাম আমি, আর তুই আমার দাম দিচ্ছিস না, কি করবো বল দিন?
উস্তাদ মিস্ত্রির পাটটা আমার দাও দিন, দেখো ওর আমি ভেঙে দিই কিরকম করে।
থাক থাক থাক, এখন না
আমার উপরে কোনো মিস্ত্রি আছে? ও দুই দিনকার মিস্ত্রি এসে আমাদের উপর দাগর দেখায়।
ওরে শালা তুই এখন কোদাল ঠিক করে দিতে তুই কাজ করবি? আয় তুই কাজ কর, আয় শালা তুই কাজ কর আয়। ওরে আমার সে হেল্পার করে শালা পেরে উঠলাম না তো এর সাথে, শালা ওরা দুইজন মিলে আমার কি করছে।
শুধু আমার একবার অর্ডারটা দাও, ওর পিঠির পর আমি সেট বালি ইট দিয়ে সব ফোন সাদাই করে সেট দেবো।
না, থাক থাক, একসাথে কাজ বাজ করি না।
ও খুব কথা কওয়া বেড়ে গেছে, ও দোকানে এটা তো আমাদের মাতি চাই তো পুজো ফেলাতে আমার 1 লাখ দিই, শুধু অর্ডারটা দাও আমার।
থাক থাক, আমরা একসাথে কাজ বাজ করি না। ওদের এমনি মাথার সমস্যা,
হ্যাঁ কাজের গোষ্ঠী মারি কাজ শিখাইলে তুমি হলো আমাদের রোগ দেয় কিরাম কথা।
পাগল, মাথার সমস্যা।
তাহলে ঠিক আছে, ও পাগল, তাহলে ঠিক আছে।
রে শালা আমার হেল্পার মূর্তিকে মরে গেল নাকি? এ কনে তুই তাড়াতাড়ি আয়, এর সাথে পেরে উঠলাম না রে।
কি হয়েছে ওস্তাদ?
তুমি কনে থাকো, এত দেরি কেন তোমার?
আমি সে বললাম না প্রস্তাব ফিরতে গেলাম।
তোমার মূর্তি এতক্ষণ লাগে, তুমি মূর্তি আসা থেকে হেগে আসলে একবারে।
না না, প্রস্তাব ফিরে আসলাম আমি।
ওরে শালা দেখো, ওরে হেল্পার দেখো, ওরে হেল্পার দেখো, একদম মারি মারি পর্দা চলে এসে আমাকে। তুমি কিছু খবা না?
আমি কি বলবো, আমি কি ছিলাম এখানে?
কি সে ওর হেল্পার?
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই হেল্পার।
শুধু একবার অর্ডার দাও, আমার আশারি আর ওর পিঠ।
এই হেল্পার বলবি রে, হাফ মিস্ত্রি বলবি, হাফ মিস্ত্রি।
ওরে বাবা, হেল্পারের চোদনটা কি?
তোমরা এই ঝগড়ায় ঢাবাও, কাজে ঢাবাও, ওই পাশে বেলা গড়াই গেল।
ওরা কাজ করে শেষ করে বাড়ি চলে যাবে রে, আমরা কাজ করবি না।
তা তুমি কি করছো? বালি টালি করছো না, এটা করছো না?
যা ইট ফিট নিয়ে আয়, ইট নিয়ে আয়, বালি কাছে তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি যাচ্ছি।
হ্যাঁ যা।
দুটো ইটি মেলা হয়ে যায়, একটা করে বয় ভালো ছিল, এত খাটনি করবে কিটা? হাজিরেটা পালিয়ে হচ্ছে আমার।
ওরে সোজো, তো ইটের গাদা নিয়ে আসিস তুই?
তাহলে বালি ফ্রেশ করে এখনো স্যার বোঝা আছে, এখন এই বালি মনে হয় মুখে পাচ্ছিলাম
তুই ইট কয়টা নিয়ে আসিস?
কেন? কয়টা আনতে পারতাম, আমি একটা করে আনলেও তা, দুটো করে আনলেও তাই।
তো সারাদিন ইট পাবি?
তাহলে হাজিরাটা বাড়বে। আজকে পাবো, কালকে বালি বালি মাখাবো, পরের দিন গাঁথনি করে চলে যাবো। 3 হাজিরে আমাদের মেলা টাকা।
ওই দেবে না দাদা, ওই মালিক আসছে।
আসুক
এই হেল্পার রে, পোয়া দে, পোয়া দে এই জায়গার থেকে, তাড়াতাড়ি পোয়াটা দে।
পুয়া আসলে সেই পুয়াটা হাতুড়ি চিনি, কোদাল চিনি, গামলা চিনি, কোন দিকেও চিনি, তাদের ওখানে যেটা নতুন তা সেইটাই পোয়া। এখানে তো সব কিছুই আছে, তা কন্যে পোয়াটা কবে কিনা? এই হাতুড়ি, এই ফোম, এই সেন, এবার বুঝতে পারিছি যে জিপ গাড়ির মতন মনে হয় এইটাই পোয়া। উস্তাদ আমার খুব ভালো বলবেন, আমার মনে হয় 20 টাকা দিয়েও দিতে পারে। উস্তাদ পেয়ে গেছি, এই নাও ভরসা পোয়া।
ওই দে দে দে।
এ কি
কেন জিপ গাড়ি তোমার সেই এক পোয়া?
শালা কি পুয়া নিয়ে এসে দেখ, এর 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 কপাল দিকে দেবো নাকি এর? এ শালা মিস্ত্রি দেখ তুই কি জোগাড় নিয়ে আসিস দেখ, ও পুয়াইছে না, ও কি কাজ শিখবে? ও আবার নাকি মিস্ত্রি পাট নেবে ও।
না বাড়া, তোমার মান সম্মান খেয়ে ফেলাবে না, বালতাই নেই ভুল কাজ করেছি।
এ যা তুই যা, পুয়াটা নিয়ে আইস গে যা।
যাচ্ছি উস্তাদ, আমি যে নিয়ে আসতেছি। এই দেখ, এই দেখ কুয়া, এই দেখ, এর কয় কুয়া।
দুদিনকে মিস্ত্রি আমার গায়ে হাত দেয়, কিন্তু উস্তাদ আমার পাশে নেই দেয়, তাহলে তোর কপাল কবে ঠকাই দিতাম আমি।
বাড়ি কয়টা মিস্ত্রি এসে কাজ কাম করছে কিনা যাই গিয়ে দেখে আসি, দেখে আসি যাবে।
এই শালা মিস্ত্রি, বাড়ির মালিক আসছে কিন্তু থবেন না কিন্তু আমাদের, তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি
তাহলে তাড়াতাড়ি কাজ কর, শিগগির আয়।
এই তোরা কাজ মাজ তো ভালোই করছিস দেখছি, তাহলে তাড়াতাড়ি কর কাজ।
কাজ তো ভালোই করছি, তুমি নাস্তাটা নিয়ে এসো,
নাস্তা দেবে নে, আগে কাজ কর।
আগে নাস্তাটা নিয়ে এসো তারপরে কাজ।
আরে কাজ কর, নাস্তা দেবে নে।
আগে নাস্তা না এসে তারপর কাজ কর। ভাই তো সব
তাড়াতাড়ি নাস্তা নাস্তি করিস, আমি নাস্তা নাস্তি যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি কাজ করো।
এ খোকা, ভালো করে মার, আরো ভালো করে মার, আসো না বলো, ভালো করে মার। এ বালি দে, দাঁড়াই রয়েছিস কেন? তাড়াতাড়ি বালি দে।
দিচ্ছি, তারা ওই বালি আনতে যাচ্ছি। চল বালি নিয়ে আসি, গন দেবো। তাদের নাও বালি।
আরে শালা পাগল, তোর ওই বালি আনতে বলিস?
কোন বালি আনতে গই?
তো বললাম এখান থেকে বালি দে।
ভালো করে বলে খাবো না?
এদিকে ঘুরে যায়, এদিকে আয়, এদিকে আয়, তো প্রমোশন দেবো তো, কাজের উন্নতি হচ্ছে, এখানে দাঁড়া।
ওই রে মনে হয় প্রমোশন দেবে আমার। তাহলে আমি মিস্ত্রির বাড়ি দিবা তো?
আর তা বালি এখন খেয়ে আয়।
কোনে দেবো?
ওই আয়, এবার এখানে এসে দাঁড়া।
যা, তোমার আমি একটা ভিডিও খাওয়া বানাই।
আচ্ছা এদিকে সরে আয়। আল্লাহ পাগল ছাগল ছেলে ফেলে বলিস এখান থেকে বালি দিতি, তো বললাম এখান থেকে বালি দিতে, বাড়িতে বালি নিয়ে আসিস কেন?
সময় মেললে কি করতি?
ও শালা পাগল সুদা শুধু মাইর খাচ্ছে, নতুন জোগাইলে হে ও শুধু মাইর খাচ্ছে। যাক, আমার তো আর কিছু হবেন না, আমি কাজ করি।
এইরকম কাজ আমি ছাপাই, তোমার কাজের আমি নাই বাড়ি ফেলে দিলাম।
এ দাঁড়া দাঁড়া, যাস না, যাস না, যাস না। আর একটুখানি কাজ করলে তো শেষ হয়ে যাবে না, আজকে হাজিরা মারিয়ে যাবে।
এইরকম কাজ আমি ছাপাই, আমার হাতে তোমার বাড়ি দিয়ে আসলেই হয়ে যাবে, তোমার পিঠ থাকতো না, বাড়ি যাচ্ছি।
দেখ খোকা, এই বেলাটায় যাস নে, একটু পরে হাজিরা দিয়ে দেবে নে, এখন যাস নে, গেলে হাজিরা মারিয়ে যাবে ওটো।
এ তুই কি সারাদিন বালি বাঁকাবি? তুই একটু বালি দিবি না? আর কোনো কাজ নেই তোর?
না উস্তাদ, আমার আর কোনো কাজ বাজ কিছু নেই।
দে বালি দে নাকি, হ্যাঁ করে কি দেখছিস?
দিচ্ছি উস্তাদ।
এই যে উস্তাদ বালি।
তোর বালি দিতে এত সময় লাগে? এরা কাজ আমি ঠাপাই, আমি কাজ করবোই না, আমি চলে গেলাম। এ মনি যাচ্ছে, দাদা শোন শোন শুনে যা। ওরে দাঁড়া এখনই শুনে যা। আও কাজে সাবাটার মেরে বাড়ি বাড়াই দিলি, ওর দেখা দেখে আমারটা চলে গেল।
তোরটা গেল কেন?
তুই তোরটা না মারলে আমারটা যাইতো কি?
তুইও তো মারিস।
পরে মারিছি আমি তো কোনো একটু টুকা দিয়েছি না।
মারিস তুই খাও কাজে আজ হাজিরা মার খাইলো। ওর বাড়ি দিস তুই
হাজরা মার খাবে মানে তোর ওই মিস্ত্রির জন্য আমার আইছে এই হইলো হেল্পারের জন্য, তোর ওই হেল্পারের জন্য কি হতো?
কার জন্য কি করতি?
তুই না মারলে তোর হেল্পার যাইতো?
তো তোরটা গেল কেন?
ও তোরটার জন্য গেল।
কি করতে আমারটা জন্য যাবে? তোর হেল্পার আলাদা, আমার হেল্পার আলাদা।
এই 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 শালা তোর হেল্পারের জন্য গেছে।
তোমার কয় একবার কোন দিক দিয়ে ছেড়ে দেবো তোমার এই কোন দিক দিয়ে তোমার দাঁত আর গোড়া ভেঙে ছেড়ে দেবো শালা।
ওরে হাত দিয়ে দাঁতের গুষ্টি মেরে দেবো একদম।
এই দেখিস তো, এবার এবার
পান খাস কি করে তাই তো দেখবো আমি শালা।
আল্লাহ ছেলে দিলে দুই দিন কাজ শিখে আমার কাছে কাজ শিখে শিখে আমার ঘরে তুই রোগ দেখাচ্ছিস।
শালা মিস্ত্রি এসে নতুন হেল্পার নিয়ে এসে।
এই তুই না বললে আমার দাঁত ভেঙে পান খাই দিবি না? এই দেখ পান খাচ্ছি আমি, তুই দেখ, এই দেখ ভালো করে দেখে নে। এই দেখ, এই দেখ, এই দেখ।